হ্যালো রাইডার, আজকে একটা বিষয় নিয়ে শেয়ার করতে মন চাচ্ছে। সকালে যখন বের হয়েছি, রয়্যাল এনফিল্ডের হেড অফিস থেকে ফোন দিয়েছিল। তো আমার বাইক ডেলিভারি আপনার এপ্রিলের 16 তারিখে, তো তারপরেও আজকে হলো আপনার জানুয়ারির মাত্র 25 তারিখ, তো এখনই কেন ফোন দিল? তো এই বিষয়টাই যে ওরা ফোন দিয়ে আসলে আমার কাছে জানতে চাইলো যে কোনো কোয়েরিজ আছে কিনা, যদিও আমার এপ্রিলের 16 তারিখে, তারপর এর মধ্যে কোনো কোয়েরিজ আছে কিনা। তো অবভিয়াসলি আমি বললাম নাই, বুকিং আপাতত বন্ধ আছে। এই বিষয়ে জিজ্ঞেস করেছিলাম যে বুকিংটা কেন বন্ধ, তো তারা যেটা বললো মেনটেন্যান্সের কারণে বন্ধ। তো আমি আবার জিজ্ঞেস করেছিলাম দাম বাড়বে কিনা, ভ্যাট বা ট্যাক্স বেড়ে যাওয়ার কারণে দাম কি ইনক্রিজ হবে কিনা। তো আপুটা খুব সুন্দর করে অ্যান্সার করলো যে আসলে এটা তো ম্যানেজমেন্টের বিষয়, তো আমাদের কাছে এখন পর্যন্ত নিউজ আসেনি, তো আমরা যতটুকু জানি আপাতত মেনটেন্যান্সের কারণেই বন্ধ, আদার্স কোনো ইস্যু নাই। এখন হলেও হতে পারে দামের বিষয়টা, সেটা আমরা এখনো বলতে পারতেছি না, আমাদের কাছে নিউজটা আসেনি। বিষয়টা হলো হেড অফিস থেকে ফোন দিয়েছে, এটা কেন শেয়ার করছি আপনাদের সাথে? আসলে শেয়ার করছি এই কারণে যে একটা কোম্পানি নতুন এসেছে, বা যা আমরা পুরাতন যেসব বাইক ইউজ করি, মানে পুরাতন কোম্পানি অলরেডি বাংলাদেশে আছে আগে থেকেই, অ্যাজ লাইক ইয়ামাহা, তারপরে জিক্সার, বাজাজ, তো এইসব কোম্পানির যে বিষয়টা, এটা বলে কাস্টমার রিলেশনশিপ। তো সবারই আসলে কাস্টমার রিলেশনশিপটা থাকা উচিত। আমি যদিও ইয়ামাহার বাইক চালাই, ফেজার বাইকটা চালাই, কিন্তু আমি এটা নতুন নেইনি, আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি। তো আসলে বলতে পারতেছি না ওরা কিভাবে কাস্টমার রিলেশনশিপটা করে, করতে পারে ভালো যদি করে থাকে অবশ্যই গুড। তো নতুন একটা কোম্পানি আসছে, কোম্পানিটা আসলে আপনার Royal Enfield বেসিক্যালি কমিউটার সেগমেন্টের বা রেসিং সেগমেন্টের কোনো বাইক কিন্তু সেল করে না। ওরা যেটা সেল করে সেটা হলো ক্রুজার আর হলো রেট্রো বাইক সেল করে, রেট্রো স্টাইল যেটা আপনার ইয়াটা যেটা বলে ওরা ঐতিহ্য ধরে রেখেছে। তো ঐতিহ্যের ভিতরে রেখেই আপনার আপগ্রেড করেছে যতটুকু করা সম্ভব, বা আরও করে যাচ্ছে। হয়তো আরেকটু আপগ্রেড তারা করতে পারতো, জানি না কী কারণে করতেছে না বা করা সম্ভব হচ্ছে না। তারপরে ডে বাই ডে আপগ্রেড করে যাচ্ছে। তো একটা নতুন কোম্পানি বাংলাদেশে আসছে, আমরা যেহেতু বাংলাদেশে কোনো বাইক কোম্পানি ওরকম ভালো বলা যায় না এখন পর্যন্ত, যারা এই করতেছে তারা ভালো করার চেষ্টা করতেছে, হয়তো এক সময় করবে।
তো যেগুলোই আসতেছে এরা এই কাস্টমার রিলেশনশিপটা যদি করে কাস্টমারের সাথে, তাহলে আমাদের আসলে প্রোডাক্ট ইউজ করে যেটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনও থাকে, বা কোনো ইস্যু যদি থাকে বাইকের সার্ভিস বা বাইকের আদার্স কোনো প্রবলেম, তাদেরকে এটা ইনফর্ম করা যায়, তারা ওই জায়গাটা কাজ করার সুযোগ পাচ্ছে। তো এই জিনিসটা করা উচিত। তো এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা দেওয়া। তো আজকে এই ছিল আপাতত। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং সেফ রাইড। Thank you.